আগেকার দিনে মানুষ কলার থোড়, কাঞ্জাল, ডুমুর এগুলো রান্না করলে লোকে বলতো কি করবে, খেতে পাচ্ছে না, অনেক অভাবের সংসার, এইগুলাই কচু ঘেঁচু খায়াই থাকছে, দিন পার করছে আর কি। কিন্তু এখন আর সেই সব বালাই নাই। এখন চড়া দাম দিয়ে আমরা সেই সব কিনি আর খুব সুন্দর সুস্বাদু করে রান্না করে খাই। পাশের বাড়ির লোকেও কিছু বলে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কারো মনে আঘাত দেওয়ার জন্য আমি কথাটাই বলি নাই, একটা বাস্তবসম্মত উদাহরণ দিয়েছি আর কি। যাই হোক, আজ সকালটা শুরু হয়েছে একটু ব্যস্ততা দিয়ে। মানে যেহেতু রমজান মাস চলছে, সামনে ঈদ আছে, সেজন্য টুকটাক জামাকাপড় বানানো লাগছে। আর মায়ের বাড়িতে যেহেতু মেশিন আছে, এজন্য আমি মেশিনে সকাল থেকে হালকা জামাকাপড় একটু বানিয়েছি। তো আমার একটা জামা বানানোর পরে আমার ছোট্ট মেয়েটা কোথা থেকে একটা ফুল নিয়ে এসেছে, এসে আমাকে বলছে সে নাকি আমাকে অনেক ভালোবাসে। আসলে তার ছোট্ট মনের অবুঝ ভালোবাসা সে এভাবেই প্রকাশ করেছে। আর আমিও ভীষণ খুশি আমার এই ছোট্ট লক্ষ্মী সোনাটাকে নিয়ে।
I love you too, মা।
সবাই দোয়া করবেন ওর জন্য। এই যে ডুমুর, ডুমুর কিন্তু ওই যে বললাম আগেকার দিনে যেন তেনভাবে হয়তো বা রান্না করতো, কিন্তু এখন যুগ পাল্টেছে, মানুষের রুচি পাল্টেছে। এখন একটা সাধারণ সবজিকেও অসাধারণভাবে মানুষ রান্না করে। আর এই জন্যই আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। আজ আমার আম্মু এই ডুমুরটা রান্না করবে ভুড়ি দিয়ে। এটা খাওয়া হবে সেহরিতে। আর ইফতারির জন্য আমি সুজির বরফি বানাবো, এজন্য চুলায় কিছুটা সুজি নিয়ে সেটা রান্না করছিলাম। আর রান্নার জন্য আমি প্রথমে সুজিটাকে দুধ দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর তারপরে এর মধ্যে এলাচ, দারুচিনি দিয়েছি আর দিয়েছি চিনি। দেওয়ার পরে সুজিটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। যখন সুজিটা ঘন হয়ে এসেছিলো এর মধ্যে হালকা কিছুটা কাজু বাদাম দিয়েছি। দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম আঠালো বানিয়ে ফেলেছি। যখন সুজিটা তলায় এভাবে লাগা লাগা হয়ে আসছিল তখন আমি একটা ফাঁকা ট্রেতে রেখে এভাবে সাইজ মতো কেটে নিয়েছি ঠান্ডা করে। তো এই যে দেখেন আমার বরফিটা অনেক মজার হয়েছে, আর আমার মেয়েটাও ভীষণ মজা করে খেয়েছে। আর এত সফট, অনেক সুন্দর। আপনারাও চাইলে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তা আমার বরফিটা বানানো ওইদিকে শেষ, আর এইদিকে আমার আম্মু চলে গেছে তার মাটির চুলায় রান্না করতে। চলুন রান্নাটা প্রথম থেকে দেখাই। রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছে। সেগুলো হালকা ভাজা হয়ে আসলে এর ভেতরে একে একে সব মশলা দিয়ে দিয়েছে, মানে মাংসের যা মশলা লাগে সেটা আর কি। ও হলুদ, মরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, আদা রসুন বাটা সবটাই দিয়েছে। দেওয়ার পরে ধুয়ে রাখা ডুমুরগুলো ভালো মতো দিয়ে নেড়ে চেড়ে দিয়েছে। আর আম্মুর চুলাটা যেহেতু উঠানে, আর উঠানে রান্নার সময় আমার আকাশের পরিবেশটা ভীষণ রকমের ভালো লাগে। উঠানের মাঝখানের বড় লম্বা গাছটায় পাখির কিচিরমিচিরটা শুনতেও বেশ মিষ্টি লাগে। তো যাই হোক, এ পর্যায়ে আম্মু কিন্তু ভুঁড়িগুলো দিয়ে দিয়েছে এই যে ডুমুরের ভেতরে। তারপরে আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছে, একদম ভালোভাবে যেন মিশে যায় সবটা একসাথে, এই জন্য। তারপরে ভুঁড়ির পাতিলটা ধুয়ে এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিল, মানে সিদ্ধ হতে যা লাগবে আর কি সেই পরিমাণ মতো। তারপরে আবার চালটা ধুয়ে দিয়ে দিয়েছে গরম পানির ভেতরে।
ভাত রান্নার জন্য। আর এইদিকে ডুমুরের বলক চলে এসেছে, একদম টকবক করে ফুটন্ত বলক উঠছে, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। আমি ভাবলাম ওইদিকে রান্নাটা হতে থাক, আর ছাদে কিছু কাপড় ছিল সেগুলো আমি তুলে নিয়ে আসি, এই জন্য ছাদে চলে গেছি। আর ছাদের পরিবেশটা অসাধারণ ছিল। সন্ধ্যার আগে আকাশটা যে লাল বর্ণ ধারণ করে, রক্তিম সূর্য, মনটা ছুঁয়ে যায়। খারাপ থাকলেও মনটা ভীষণ ভালো হয়ে যায়। কত কবি যে উদাস এই আকাশের দিকে তাকিয়ে কত কবিতা রচনা করেছে তা হয়তো বলার বাইরে। থাক, আমি আর সেই সব বলছি না। আজকে আমার রান্নাবান্না শেষ, কাজকর্ম শেষ, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।